জামাত গেল গত সতেরো বছর সবচেয়ে বড় শত্রু মনে করেছিল awami league কে, শেখ হাসিনাকে। শেখ হাসিনা জামাতের রাজনীতি বন্ধই করে দিয়েছিলেন, তাদের দলকে নিষিদ্ধ করেছিলেন, যেই মার্কা আছে সেটা তো তারা ঝামেলা পড়ে গেল। ইভেন প্রকাশ্যে বা গোপনে রাজনীতি করাটা তাদের জন্য কষ্ট হলো। দিন শেষে awami league এর বেশভূষা ধারণ করে আস্তে আস্তে লাইক সাদিক কায়েমের মতন অনেকরা তারা তাদের রাজনীতি কর্মকাণ্ড করেন এবং কি দীর্ঘ একটা পরিকল্পনার পর শেখ হাসিনার পতন ঘটল। তো পতন ঘটার পরে বলা হয়ে থাকে যে ইতিহাসের সর্বোচ্চ পজিটিভ একটা অবস্থানে এই মুহূর্তে আছে বাংলাদেশ জামাত ইসলামী, যখন তারা ঠিক ক্ষমতার মসনদের কাছাকাছি যাওয়ার স্বপ্ন দেখছে। ডাকসু, জাকসু, রাকসু অনেক জায়গায় বিপুল বিজয় পেয়েছে।
একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
আপনাদের মাঝে এসে এই পূজা উদযাপন উপলক্ষে এখানে যে সমবেত হতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি।
আল্লাহকেও পাবা না আর ভোটও কাজে আসবে না। সম্প্রতি একের পর এক পূজা মণ্ডপে যখন ভাইরাল হচ্ছে জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বিতর্কিত বক্তব্যের ভিডিও, তখনই এমন হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির সভাপতি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ।
আগামী নির্বাচনে জামাত ইসলামীকে ভোট না দেওয়ার আহ্বান জানিয়েছেন হেফাজতে ইসলামের আমির শাহ মহিবুল্লাহ বাবুনগরী। তিনি বলেন, কুফরি যাতে প্রতিষ্ঠা করতে না পারে সামনের নির্বাচনে ভোট দেওয়া যাবে না। যারা পূজা আর রোজা একই বলে, এগুলো কি ইসলাম? এমন প্রশ্ন রাখেন তিনি। জামাত ইসলামীকে নিয়ে হেফাজত আমিরের এমন মন্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া জানান নেটিজেনরা।
আসছে নির্বাচনের আগেই শেষ হতে যাচ্ছে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের মেয়াদ। এ কারণে চলতি মাসেই আমির নির্বাচন করে নতুন নেতৃত্বে জাতীয় সংসদের নির্বাচনে অংশ নিতে যাচ্ছে দলটি। প্রশ্ন আসছে, জামাতের আগামী দিনের নেতৃত্বের তালিকায় কারা আছেন? জামাতের আমির নির্বাচনের ক্ষেত্রে প্রতিযোগিতায় সবচেয়ে এগিয়ে থাকেন নির্বাহী পরিষদের সদস্যরা। বিশ জনের নির্বাহী পরিষদে রয়েছেন দলটির বর্তমান আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম। জামাতের কপালে শনি লেগে গেছে, হয়তোবা জামাত নির্বাচনে আসতে পারবে না। কেননা জামাতকে ভোট দিলে আল্লাহ ভোট পাবে, নাউজুবিল্লাহ। এমন কিছু সংলাপ আর এমন কিছু ডায়লগ এবার জামাত নেতারা দিয়ে যাচ্ছে, জামাতের বারোটা বাজিয়ে দিচ্ছে।
এই পূজাতে জামাতের নেতারা যেভাবে জামাতকে পচিয়েছে, সেটা অন্য কোনো দলে দোষ দিতে পারবে না। জামাত নিজের জন্যই তারা পচে যাচ্ছে। এদিকে জামাতকে ভোট না দেওয়ার আহ্বান জানিয়েছেন হেফাজতে ইসলামের আমির। বাংলাদেশে জামাতের একমাত্র শত্রু ছিল awami league, আর এখন জামাতের বড় শত্রু হচ্ছে হেফাজত। একমাত্র পূজা মণ্ডপে যে সমস্ত বাসন তারা দিয়েছে, সেই বাসনের পর মনে হয় না জামাত আর কোনো ভোট পাবে, এবং জামাতকে বর্জন করার কথা বলছে। এদিকে জামাতের আমির ডক্টর শফিকুলের মেয়াদ শেষ হতে যাচ্ছে, জামাতের হাল কে ধরবে? সুপ্রিয় দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এই যখন রমরমা সময়, তখনই শেখ হাসিনা যে কাজটা করতে পারেন নাই ওই কাজটাই hefazat islam করতেছে। শেখ হাসিনা যেটা করছে, জামাতকে দমন পীড়ন করছে, এতে মানুষের কাছে জামাত সিম্প্যাথি পাইছে, জামাতের সমর্থন বাড়ছে। এই সতেরো বছরে জামাতের হিউজ সমর্থন বাড়ছে, আপনি এখন দেখতেছেন। কিন্তু এখন জামাতকে কাটার জন্য hefazat islam যেটা করতেছে, এটা কিন্তু জামাতের জন্য অরিজিনাল ক্ষতি হচ্ছে, ভোটের মাঠে প্রভাব পড়বে। জামাত সর্বোচ্চ চেষ্টা করছে ইসলামিক দলগুলোকে একত্রিত করে তারা আপনার সামনে যাওয়ার জন্য। কিন্তু পাঁচই আগস্টের সরকার পতনের পর জামাত যখন জামাত ইসলাম থেকে অনেকটা অমুসলিম শাখায় ধাবিত হলেন, তখন থেকে গেল কয়েকদিন দুর্গাপূজা বা গত বছর পূজাতেও জামাতের যে সকল নেতারা, অনেক ওয়াজি বক্তারা পূজা নিয়ে হিন্দুদেরকে নিয়ে সারাদিন উল্টাপাল্টা কথা বলতো, শেখ হাসিনাকে নিয়ে বলতো, তারাই এখন পূজা মণ্ডপে মণ্ডপে যাচ্ছে, রোজা পূজাকে সমর্থন বানাই ফেলতেছে, নানান ধরনের বক্তব্য দিচ্ছে যে মা দুর্গা তিনি শেখ হাসিনার পতন ঘটাইছেন গত বছর চব্বিশের, মানে এরকম নানান বক্তব্য জামাতের নেতাকর্মীরা দিচ্ছেন। আর এগুলোতে সাধারণ মানুষের মধ্যে একটা প্রতিক্রিয়া তৈরি হচ্ছে। আপনি দেখেন যে ট্রলিং তৈরি হচ্ছে, যে কি হুট করে কেন হচ্ছে, কেন হচ্ছে এগুলা, যে ভোট নেওয়ার জন্য জামাতের নেতারা চট করে তারা যে শরিয়া আইন কায়েম করবে, ইসলামকে কায়েম করবে, তো সেই ক্ষেত্রে তারা এই কর্মকাণ্ডগুলা কেন করতেছে? এখন কিছু জিনিসের ব্যাখ্যা আমার নিজের কাছেও আছে। দেখেন, ইসলাম সম্প্রীতি শিখায়, ইসলাম কিন্তু হিংসা বিদ্বেষ শিখায় না। একটা মুসলিম রাষ্ট্রে অমুসলিমরা তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পারবে নিশ্চিন্তে, এটা একজন মুসলিম রাষ্ট্রের যিনি কর্ণধার আছেন তার দায়িত্ব।
আরবে কি ছিল না তখন অমুসলিমরা? তাদেরকে কি জোর করে গিয়ে তাদেরকে ধর্মান্তরিত করা হয়েছে, কল্লা ফালাই দেওয়া হয়েছে? হয় নাই তো। তার মানে জামাত অনেক কিছু করতেছেন, কিন্তু আমাদের যারা অডিয়েন্স আছেন সেখানে আবার এটার ভাইব্রেশন হচ্ছে। এবার আসেন হেফাজত ইসলাম এই বিষয়গুলাকে সামনে নিয়ে আসতেছে। ইভেন হেফাজত ইসলাম বলতেছে জামাত তো ইসলাম না, তারা মৌদুদিবাদী একটা পন্থী বা একটা, যেমন awami league কে বলা হয় থেকে মুজিববাদী, awami league একটা দল না একটা ধর্ম পালন করে, জামাত ইসলামও মৌদুদিবাদী একটা ধর্ম পালন করে যেটা প্রকৃত ইসলামের সাথে সাংঘর্ষিক। এই কথাগুলা হেফাজত ইসলাম এর আগে চরমোনাই পীর বলতো, কিন্তু এখন চরমোনাই আবার জামাতের সাথে পলিটিক্যাল অবস্থানে একত্রিত হয়েছেন। কিন্তু হেফাজতের আমির তিনি গতকালকে বলতেছেন জামাতকে যেন মানুষ ভোট না দেয়, কেন জামাত ইসলামিক দল না। তিনি বলতেছেন যে হেফাজতের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী গতকালকে সন্ধ্যায় চট্টগ্রামের হাটহাজারী পার্বতী মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে শানে রেসালাত একটা সম্মেলন হয়েছে, বিপুল অতিথি ছিল, মানুষ ছিল সেখানে। আর হেফাজত ইসলামের হাটহাজারী উপজেলা শাখা এই সম্মেলন আয়োজন করে। সেইখানে গিয়ে তিনি আগামী সংসদ নির্বাচনে জামাত ইসলামীকে ভোট না দেওয়ার আহ্বান জানান। তিনি বলছেন কুফরি যাতে প্রতিষ্ঠা করতে না পারে, সামনের নির্বাচনে ভোট দেওয়া যাবে না। যারা পূজা আর রোজা একই বলে, এগুলা কি ইসলাম? তিনি বলছেন নবী ও রাসূলদের দেখানো সোজা রাস্তায় চলতে হবে, তাহলে দুনিয়া আখেরাত ঠিক থাকবে। আর জামাত ইসলাম নিয়ে তার বেশ কয়েকটা বক্তব্য আছে বা হেফাজতেরও কিন্তু এই মুহূর্তে জামাত বিরোধী অবস্থান মানে অবস্থান। এই মুহূর্তে বাংলাদেশের প্রথম সারি ইসলামিক দলগুলোকে যদি আমরা ভাবি নেতৃত্বের দিক থেকে জামাত ইসলাম, চরমোনাই ইসলামী আন্দোলন এবং কি হেফাজত ইসলাম, তারা হচ্ছে মূল ক্যারেক্টারের পাশাপাশি অনেকে আছেন। তো মূলের মধ্যে হেফাজতে সারা বাংলাদেশে হিউজ পরিমাণ একটা কানেক্টিভিটি আছে। তো এই কানেক্টিভিটির যে ভোট বাক্সটা, এটা কিন্তু জামাত ধরে রাখতে পারতেছে না। আরো কিছু দল আছে যারা জামাতের সাথে একত্রিত হতে চাচ্ছে না, তাদের একই বক্তব্য, জামাত আসলে মূল ইসলাম থেকে খারিজ হইয়া তারা অন্য আরেকটা সিস্টেমকে মানে এখানে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক। আর ঘুরে ফিরে সেই মওদুদীবাদীর কথায় আসে। তো এখন হেফাজত আমিরের এই বক্তব্যে আপনি ধরে রাখেন দুই পার্সেন্ট ভোট হলো বা এক পার্সেন্ট ভোট হলো জামাতের কমবে, যেটা শেখ হাসিনা করতে পারেনি সেটা কিন্তু এখন হেফাজত করতেছে। যদিও জামাত এটাকে কাউন্টার করছে বা বোঝানোর চেষ্টা করছে, দেখা যাক কি হয়। ভালো থাকুন।
আগামী নির্বাচনে জামাত ইসলামীকে ভোট না দেওয়ার আহ্বান জানিয়েছেন হেফাজতে ইসলামের আমির শাহ মহিবুল্লাহ বাবুনগরী। তিনি বলেন, কুফরি যাতে প্রতিষ্ঠা করতে না পারে সামনের নির্বাচনে ভোট দেওয়া যাবে না। যারা পূজা আর রোজা একই বলে, এগুলো কি ইসলাম? এমন প্রশ্ন রাখেন তিনি। জামাত ইসলামীকে নিয়ে হেফাজত আমিরের এমন মন্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া জানান নেটিজেনরা।
তিন অক্টোবর রাতে চট্টগ্রামে এক অনুষ্ঠানে শাহ মহিবুল্লাহ বাবুনগরী আরও বলেন, নবী রাসূলদের দেখানো সোজা রাস্তায় চলতে হবে, তাহলে দুনিয়া ও আখিরাত ঠিক থাকবে। সাহাবা কিরাম সত্যের মাপকাঠি, তাদের দেখানো রাস্তা সোজা। জামাত ইসলামের সমালোচনায় হেফাজত আমিরের নতুন নয়। এর আগেও চার আগস্ট ফটিকছড়িতে এক মতবিনিময় সভায় মুহিবুল্লাহ বাবুনগরী বলেছিলেন, জামাত একটি ভণ্ড ইসলামী দল, সহি ইসলামী দল নয়। সে সময় তিনি আরও বলেছিলেন, তারা মদিনা ইসলাম নয়, বরং মওদুদী ইসলাম কায়েম করতে চায়। আমরা জামাতকে ইসলামী দল মনে করি না, তারা কখনো মদিনা ইসলাম চায়নি, তারা চায় মওদুদীবাদ প্রতিষ্ঠা করতে, তাই তাদের সঙ্গে ঐক্য সম্ভব নয়। সাম্প্রতিক সময়ে জামাত ইসলামীর সমালোচনায় এভাবেই সরব হন হেফাজত আমির।